নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official blog video. তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো, কারণ পুরুলিয়ার মাটিতে পা রেখেছি মানে এরপর নাচ পার্টির ব্লগ হবে। আজকে কোন কোন পার্টির ব্লগ হবে সেটা বিস্তারভাবে বলবো। আর সর্বপ্রথম এই দাদার নাম বলুন। দাদা আপনার নামটা বলুন।
আমার নাম গোবিন্দ সইস।
গোবিন্দ সহিস। চ্যানেল আছে তোমার? চ্যানেল চালাই দাদাই, একটু সাপোর্ট করবে, নাচের ভিডিও আনলিমিটেড পাবে কি, হ্যাঁ না? আচ্ছা তোমার চ্যানেলটার নাম বলো তো।
আমার চ্যানেলটির নাম হচ্ছে Gobinda Purulia YouTube channel,
Gobinda Purulia YouTube channel, মানে Gobinda Purulia YouTube channel subscribe করো।
YouTube channel.
যারা আমাকে ফলো করো দাদাকে ফলো করো, কারণ নিত্য নতুন ব্লগ ভিডিও আসবে। আর এদিকে আকাশ দা চলে এসেছে দেড় দিন বাদে, মানে দিল্লিতে আসার পর ব্লগ ভিডিও আছে নাচের। আর আজ খুব আনন্দ আছে যে পুরুলিয়ার পায়ে মানে মানে মাটিয়ে পা রেখে ব্লগ ভিডিও আছে। তুমি ফোন করলে না,
ফোন আর কি বলে আজ একদম কম
আমার একদমই রিচার্জ নাই জানো, ওই জন্য ফোনে করতে পাই নাই। আর তোমার
ওই জন্য আমারও রিচার্জ পুরো একদম ভাইয়ের সঙ্গে নিলে।
কই ফোন করে
আর কি বলবো?
আকাশ দিয়ে ফোন নাই করে। তো চলো ব্লগ ভিডিও আইসো। এখন bibhuti mahato বনা মনোহর কুমার আছে, তো আগে মানে বিভূতি মাহাতোর ইন্টারভিউ হবে। তো দেখা যাক এদিকে কাকে কাকে পাই। তার বাদে ও মাই গড লাভ you, তার বাদে বাকি গিলাকে লিয়া যাক। হ্যাঁ হ্যাঁ হিরোটা নমস্কার। তো এখন যথেষ্ট মানে চিহ্না দেওয়া দরকার নাই কি না, ওইটা ভুল কি কি তাপস দা বলবে না, চিহ্না দেওয়াটা ভুল।
আর হ্যাঁ ঠিক আছে।
বর্তমান সময়টা এখন চিহ্না দেওয়া দরকার নাই, কারণ আরো আসরে দেখেছো, নাচ দেখেছো বা বলো ভিডিও দেখেছো। নামটা প্লিজ।
আমার নাম প্রসেনজিৎ সিং মুন্ডা।
দেখো এখন বলছে মুন্ডা, কিন্তু দেখবে এখানে সর্দার হাঁকাবে। নিজের ভুল, দুটা দুটা কাস্ট রেখে লিছে, ভুলটা ইয়ার, বুঝলে?
না, ওটা যেটা চলছে এখন।
মার্কেটে যেটা চলছে সেটা নিয়ে চলছে প্রসেনজিৎ যায়, আর বাকি সব ছৌ শিল্পী দেখতে পাচ্ছ।
আমার নাম হরিপদ মাহাতো।
ওয়ান সেকেন্ড, একটু ব্যাক ক্যামেরালে সবাইকে দেখাবো বুঝলে। তার বাদে বহুত রকমের জিনিস হবে আজকে, কারণ দিল্লিতে আসার পর প্রথম ব্লগ ভিডিও আমার নাচের আছে। তো সবাই ঝাড়ে প্রেম ভালোবাসা দিবে ওস্তাদ বিভূতি মাহাতোর জন্যে।
আর ওস্তাদ মনোহর কুমারের জন্য যেটা লাইক দাও, এটা যেমন প্রায় আমি লাইক পাঁচশো প্লাস পাই, এটা আশা আছে। তো চলো ব্লগ ভিডিওটা সবাই কন্টিনিউ দেখাও। ব্লগ মানে ব্যাক ক্যামেরা থেকে এরপর স্টার্ট করছি। এখন বিভূতি মাহাতোর ছৌ দলেই পৌঁছেছি, আর সবাই ড্রেস পোশাক মানে এই প্রথম দাল চলছে কি। এবার মানে আমি একটু মানে ফ্রন্ট ক্যামেরা থেকে সবার ইন্টারভিউটা নেবার চেষ্টা করছি। টুকু মুখটা খুলবে, হ্যাঁ
জানছি।
দেখতে পাচ্ছ মুখ খুলে এখন আমাদের ছৌ শিল্পী রেডি। নামটা নামটা?
আমার নাম হচ্ছে বুদ্ধেশ্বর টুডু, বাড়ি আমার হচ্ছে কুমোরডি, বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, বাড়ি বাড়ি থানা বলরামপুর, মানে পুরো একদম। আর এদিকে বাকি আছে। নমস্কার দাদা, এদিকে Hello hi.
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ, অনেকদিন পরে মানে সেই দিল্লি এক মাস ছিলি তো, এসেছি পুরুলিয়ার মাটি।
আচ্ছা আচ্ছা,
তো আশা করি মানে ব্লগ ভিডিও একটা তুলে ধরবার চেষ্টা করেছি প্রথম।
ঠিক আছে।
আর আজকে প্রথম ব্লগ ভিডিও হচ্ছে মনোহর কুমার আর bibhuti mahato. তো একটু তোমার পরিচয়টা বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম কালীপদ মাহাতো, গ্রাম কাকিজারিয়া,
আর গ্রামটা, থানা, মানে ওস্তাদের গাঁয়ে,
থানা বোড়াম, ওস্তাদের গাঁয়ে।
মানে আর বিশেষ কোনো অতটা মানে অ্যাড্রেস লিয়া যাবে নাই।
নাই নাই।
ওস্তাদের ঘর যথা ওথা এদেরও ঘর, থানা জেলা পুরুলিয়া সব এদের।
হ্যাঁ হ্যাঁ
না থানা ইয়া জেলাটা ঝাড়খণ্ড,
হ্যাঁ হ্যাঁ, ঝাড়খণ্ড
রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ, রাজ্য ঝাড়খণ্ড।
আমাদের টুকু ভুল ভালো হয়ে ইউটিউবার।
হ্যাঁ, এমন হয় এই।
তাপস দা এসেছে নাচ দেখার জন্য, সঞ্জয় দার নাচ আছে রাইতে, তো সঙ্গেই ছিলি আমরা।
হ্যাঁ,
আর এদিকে এখন সাজা সাজি হচ্ছে। কোনো বলবে না সুগুম
নমস্কার, আমার নাম তরণী মাঝি, আমার গ্রাম হচ্ছে মাগলাই, আর থানা আছে বাদোয়ান, জেলা আছে পুরুলিয়া।
গ্রাম মাংলায় কেন আইসো মাংলালে?
হ্যাঁ,
মাংলালে কেন আইসো?
আসি এ নাচ করতে।
এ মানে পয়সার অভাব আছে আমার। ঠিক আচ্ছা, ব্যাপারটা আমি বলে দিছি।
নাই
আমি
মারে মারে সঞ্জয়।
ব্যাপার হচ্ছে আমি দিল্লিতে কিছু টাকা এনেছি, হ্যাঁ এখন মানে অ্যাকাউন্টে দিবে, দরকার কত আছে তাহলে দিয়ে পয়সা দিয়ে দিব।
হ্যাঁ, এখানে দিবে। হ্যাঁ, দরকার তো দমাই আছে, দিতে কি পারবি তো?
কত একটু অ্যামাউন্টটা শুনি।
একটা আর ফিফটিন দিয়ে দিবে না, তোমার পার্টি এনেছিব।
হ্যাঁ
আর ফিফটিন।
এরা মানে আমার পার্টি নাচবার জন্য মানে সেই বড় বড় হিন্ডো হিরো হোন্ডা আমার বাপাও দেখে নাই, সেগুলা খুঁজছে, তো দিতে পারবো? আমি তো সবাই জানি আমি গরিব ঘরের ছিলাম না।
হ্যাঁ, সবাই তো গরিব, কে বড় লোক? আমরা কি বড় লোক বটি?
কি করে নাই, তুমি এমন বাইকের নাম বললে যেটা আমার বাপে শুনে নাই, আমি তো দূরের কথা।
মানে কি বলবো, দেড় দিন বাদে মানে পুরুলিয়ার মাটি পা রেখেছি না, ইন্টারেস্টটা সহ্য হচ্ছে না। ওথা এমন রুমে ছিলি, এটা এ দেখ বড় টিভি, আর বাপ নাচ লাগা রে বাপ, দেখবো নাচ, এরকম ব্যাপার। আর আজকে সনয়নে সেই জিনিসগুলা দেখতে পাচ্ছি। তারপর আমি মোটামুটি আড়াই দুটার সময় পৌঁছেছি।
তাহলে কতক্ষণে পৌঁছিলি? আর পৌঁছে এটা ডাইরেক্ট এটা।
আর পৌঁছে করে আমি সবাই জানে আমার বিটি হয়েছে বলে, তো
হ্যাঁ, আমরা তো নাই জানিছিলি, এখন জানলি।
তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা নাই, সাবস্ক্রাইব করলে গ্যারান্টি পাইতো ফটোটা।
লে রিচার্জ নাই গরিবের, অমনে নাচ করছি।
ও দাদা, তোমার চ্যানেলটা কি নাম?
হ্যাঁ, Samir kalindi official.
তোমার চ্যানেল কি নাম? ও ঠিক আছে, সাবস্ক্রাইব করে রাখবো।
আচ্ছা সাবস্ক্রাইব করে নেই দাদাই, বলো। আমি ছ নাচের এমন এমন ব্লগ নিয়ে চলি,
এই বন্ধু তুমি চলে এসো, চলে এসো, জলদি চলে এসো।
এসো আসো।
এখানে তো গদ্য করতে আমাকে দিতে হবে। তো আমরা তো বর্ধমান থেকে আগত। এই জানি না তো।
মানে ব্যাপারটা হচ্ছে কি, আমার বিটি হয়েছে, বিটিটার একটুকু মুখ মানে একটুকু দেখতে পাইছি, দশ মিনিট আমি ঘরে মানে থাকবার সময় পাই নাই।
হ্যাঁ,
আর আর খবর পালি কি মনোহর কুমার আর bibhuti mahato নাচ আছে। আমি বলি যা হবে হবে বাবা, বিটির মুখটা আমি রাইতেও দেখতে পাবো, দিনের নাচ মানে রাইতে তো নাচটা আজই চলে গেলে আর কাল ঘুরে পাবো নাই।
নাচ নাচটা বাইরে গেলে দেখা যাবে না। হ্যাঁ,
তার জন্য তোমাদের ভালোবাসার পাওয়ার জন্য দর্শকের বটে কিনা।
আজ আসিলি। হ্যাঁ বন্ধুরা সবাই লাইক কমেন্ট শেয়ার ঝাড়িয়ে করে দিবি একদম, আর সাবস্ক্রাইবটা কেউ ভুলো না করতে।
আগে আগে এমন জিনিসই তো বিভূতি মাহাতোর দলের কাকু চিনতে নাই পাচ্ছি আমি।
হ্যাঁ
আরো বলো ভিডিও দেখেছ, সঞ্জয় দার সাথে নাচ হইতো কি হইতো কি নাই, কিন্তু কারোর সঙ্গে পরিচয় ছিল না।
হ্যাঁ দেখেছি, হ্যাঁ দেখেছি, হ্যাঁ তো
এখন এমন একটা জায়গায় তোমরা পৌঁছাই দিয়েছ, এক একটা ছেলে চিনছে, আমিও চিনছি তোমাদের ভালোবাসার জন্য।
হ্যাঁ
তবে এটাই আমাদেরকে আমার জানি কত লাইকের দরকার, পাঁচ বল।
কত বাস অবশ্যই দিয়ে দিবে, ফোন কর।
তো ব্যাপার আছে, আমার বিটি জন্ম হয়েছে, আমার বিটি জন্ম নিয়েছে, নামটা সুপ্রিয়া রেখেছি, নামটা ভালো না খারাপ?
হ্যাঁ হ্যাঁ ভালো, পুরা ভালো আছে।
এস এস সুপ্রিয়া, মানে এস দিয়ে আমার নাম, এস দিয়ে আমার বহুর নাম, আমার বিটিরও নাম, সেরকম ভাবে মানে একটা ভিডিও ইয়া করেছি, নাম দিয়েছি এস এস সুপ্রিয়া।
হ্যাঁ হ্যাঁ আর দিয়ে তোর তোমার বিটির নাম। হ্যাঁ
তো নামটা কেমন আছে কমেন্ট করে জানাবে। আর আমার বিটির দশ মিনিটও আমি মুখটা দেখতে পাই নাই, আর আমি নাচের গাড়ি এসেছি, কারণ আজকে দিল্লি থেকে এক মাস ওইখানে থাকার পর পুরুলিয়ার মাটিয়ে পা রেখেছি, তো ভাবলি একটা বড় ভিডিও নিয়েই পা রাখি, বটে কিনা।
বটে, এটা তো বটে।
আর এটা আমার প্রথম দু হাজার পঁচিশের প্রথম ব্লগ ভিডিও। তো এখন
আমার বন্ধু আছে এখানে, তুমি ইন্টারভিউটা নিয়ে নাও।
ওস্তাদ ওস্তাদ।
এই যে আমি।
আর আমাকে ওস্তাদ বটে, আমি ওস্তাদ লয়, এরা মানে সে হামকে সেই আনখাই মানে ঠেলে করে উপর দিকে উঠাই দিছে, আমি লই।
ইউটিউব তো দেখেছিলাম আপনার একটা পার্টি খুলছেন নাকি, ইউটিউব তো দেখেছিলাম তোমার চ্যানেলে।
কি বলছে আর আর একটু বলো,
আপনার চ্যানেলে একটা।
আমরা ইউটিউব দেখেছিলাম আপনার চ্যানেলে আপনি নাকি পার্টি খুলেছেন, ওস্তাদ সমীর কালিন্দি।
ভাবনা চিন্তা কি সত্য?
হ্যাঁ, এটা তো সত্য, আমরা দেখেছি তো।
আমরা আমার আমরা তোমার বাড়িতে নাচ করতে চাই।
হাতে দেখো দেখো, আচ্ছা তোমরা কমেন্ট করে বলবে এগুলা কি সত্য?
আপনি কি লিখতে চান?
আমার পাটিয়া থাকতে চাই বলো না, যেমন এই ছেলেটা
এ আমরা চাই, আমরা চাই,
কি বলে দেখ।
এইটা,
চাই তোমার বাড়ি নাচ করতে।
হ্যাঁ তো বলো, এরকম আমি টিম চালাতে পারবো? এত যদি আমাকে উঁচু দিকে নিয়ে যায় আমার পার্টিটা তো হাওয়া রকম ফুটিয়ে যাবে রে বাপ। লোকে বেলুন ফোলালে কি হয় বলো না, উপর দিকে উড়ে আর যদি ফুটে যায়
এই ওটার জন্যই তো।
মানে খুব মজা হচ্ছে বুঝলে। আজ প্রথম এসেছি না, নিজেকে কন্ট্রোল করতে পারছি না। ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি শিল্পী আর প্রসেনজিৎ সামাতে একটু গুয়াকে নিয়ে লি। হ্যাঁ, আর এদিকে প্রসেনজিৎ প্রসেনজিৎ রেডি হয়ে গেছে বুঝলে। এই দেখ হাই দিয়েছে মানে বুঝে লাও। ব্লগ ভিডিও নাইস, এই লাইক লাইক শেয়ার সাবস্ক্রাইব আসরে দেখতে পাবে।
আসরে আসরে
যদি কোনো চ্যানেল বলা আছে আমি অবশ্যই মানে নাম নামটা দিব, দেখবে প্রসেনজিৎ দার এই আসরের ব্লগ ভিডিও। আর বাকি সব সবাই মনে হয় আশা করি ভালো হয়ে আছে। আর এদিকে ড্রেস পেন্টিং চলছে, আর বিভূতিদার সবাই ছৌ শিল্পীরা আছে। একদিন মানে পার্সোনাল সবাই কি বলবো ওটাকে, মানে পরিচয়টাই নিয়ে তুলব, যেটা সাক্ষাৎকার বলে, সব সব শিল্পীর লিব। তবে আশা করি আমাকে অনেক ভালোবাসে বলেই দাদারা বলছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নাহলে কারো এখন কেউ কাকু বলতে খুঁজছে নাকি সাবস্ক্রাইব কর বলে। আর এরপর মনোহর কুমার ছদলে যাব, এতক্ষণ দেখতে পেলে ওস্তাদ বিভূতি মাহাতোর। এরপর যার সাথে নাচ আছে ওস্তাদ মনোহর কুমার, তাও ছদল টাকা নেওয়ার চেষ্টা করব। তো চলো বলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। একটু মুখোশ গিলে দেখো, খবর নাই। এরা এমন একটা লোক বটে জানে কি ব্লগ ভিডিও বানাই আমি, কিন্তু খবর দিতে খুঁজে নাই কি দাদা ওই জায়গায় নাচ আছে বলে আসবে। আর এগুলা নতুন ড্রেস পোশাক এই বছরের। আর প্রসেনজিৎ দা নাচছে, এরপর মনোহর কুমার একটা তুলে ধরছি। হ্যাঁ তো বন্ধুরা এখন আসরে পৌঁছে গেছি, আসরে ব্লগ ভিডিও আছে, তারপরে ওস্তাদ মনোহর কুমারের ছদলের ইন্টারভিউ চলবে, দেখতে পাচ্ছ। ইউটিউবার নো, ইউটিউবার নয়, এইদিকে আমাদের ইউটিউবার গুলা বসে আছে তিনটা, একটা দুটা তিনটা। ছ জগৎ পুরুলিয়া না, ছ জগৎ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, আজকের আসরের ভিডিও দেখার জন্য।
আজ খুব পরিমাণে ভিড় আছে, তো ব্লগ ভিডিওটা মানে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। হ্যাঁ, গাইতে মায়া ছেলের ভিড় আজকের আসর। ভালো না? নাচ কেমন লাগছে? ভালো, ধন্যবাদ।